সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শপ রিভিউ এর ভিডিওতে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও আজকে দেখাতে যাচ্ছি। আপনারা এর আগে বাইকের শোরুম দেখেছেন রংপুরের মধ্যে, যেখানে বাইক খুব সহজে এবং সুন্দরভাবে ভালো করা যায়। আপনাদেরকে সেই ঠিকানা দেওয়া হবে এবং ভাইদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এজন্য আজকে এনাদের শপে এসেছি। তো দর্শক মণ্ডলী, এখন আপনি যাকে দেখছেন ভাই MILON BAZAR-এ আছেন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম সঞ্চয়।
আচ্ছা, আপনার দোকানের নাম?
আমার সার্ভিস সেন্টারের নাম MILON BAZAR Hero service center.
আচ্ছা আচ্ছা, এটা কোথায়, লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে ফায়ার সার্ভিস মোড়, ফায়ার সার্ভিস সংলগ্ন। ফায়ার সার্ভিসে আসলে আমাদেরকে পাবেন, শোরুম দেখা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero one eight four seven one eight.
আচ্ছা
আমার চ্যানেলের নিচেই দেওয়া থাকবে নাম্বার, হ্যাঁ, কালেক্ট করতে পারবেন।
জি,
আর এখানে সব হিরো গাড়ির সার্ভিসিং হয়।
ঠিক আছে। জি
আপনাদের যে কোনো সময় যে কোনো সমস্যা হিরো বাইকে, এনি হিরো বাইকে আসবেন, ইনশাআল্লাহ ভালোভাবেই আপনাদের গাড়িগুলো আমরা মেরামত করব। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের গাড়ি যেন ভালো থাকে। আর আর গাড়ি ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, এটাই আর কি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি বলতে পারেন।
জি জি ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা এখন এক পাশ থেকে দেখি আপনার এখানে কি কি আছে, কি কি সার্ভিসিং করা হয়, এগুলার খরচ সম্বন্ধে আপনি একটু ধারণা দিয়ে দিবেন যে কোনটা সার্ভিসিং এ কেমন খরচ আপনাদের এখানে পড়ে। তো আমরা এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছি ভাই, এটি কি মেশিন?
এটা হচ্ছে আমাদের মেশিন, এটা দিয়ে গাড়িতে যদি ময়লা টয়লা থাকে ময়লা পরিষ্কার করা যাবে। এবং আরেকটা আছে যেটা মেশিনের সাহায্যে আমরা নাট বোল্ট খোলা হয় ইঞ্জিনে, বেশিরভাগ যেগুলো ইঞ্জিনের নাট বোল্টগুলো সচরাচর আমাদের এলকি আছে, আবার ফের কুলার রেঞ্জ আছে, এগুলো দিয়ে হাওয়ার সাহায্যে এই ইঞ্জিনের নাট বোল্টগুলো খোলা হয়।
এখানে আমরা একটি মেশিন দেখতে পাচ্ছি, এটা কি মেশিন?
হ্যাঁ, এটা হচ্ছে কম্প্রেসার মেশিন, ওইটা কম্প্রেসার মেশিন আর এটা তো হাইড্রোলিক মেশিন।
কম্প্রেসার। দর্শক মন্ডলী, এখন আমাদেরকে ভাই দেখাবেন, আপনারা দেখেন।
আমাদের এই মেশিনটার সাহায্যে আমরা হচ্ছে গাড়ি হাওয়া দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়। প্লাস হচ্ছে র্যাম আছে, র্যামটা হাইড্রোলিক মেশিন দিয়ে এটা ভাষা কাজ করানো হয় এই মেশিনে। আর প্লাস হচ্ছে এখানে যে আরেকটা মেশিন আছে আপনার গান সহ, এই মেশিনটা দিয়ে আপনার ইঞ্জিনের যে নাট বোল্টগুলো আছে এগুলো খোলা লাগা করানো হয়। অনেক দক্ষ, আমাদের এখানে অনেক দক্ষ মিস্ত্রি আছে। আমাদের জাকির ভাই আছেন, আমাদের এই পাশে ফরহাদ ভাই আছেন, আমি আছি।
জি জি আচ্ছা, আমরা ওনাদেরকেও নিব।
হ্যাঁ,
আপনাদের এখানে কেমন খরচ পড়ে একটু বলবেন, কোনটা সার্ভিসিং এ কেমন খরচ?
আমাদের এখানে জেনারেল সার্ভিস আমাদের এখানে সাড়ে চারশো টাকা পড়ে যে কোনো গাড়ি জেনারেল সার্ভিস।
জি
আবার ফির কাজের উপর অনেক সময় নির্ভর। মাস্টার সার্ভিস আমরা পনেরোশো টাকা রাখি।
মাস্টার সার্ভিস, আর বাকিটা কাজের উপর নির্ভর করে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় গাড়ি খুলতে গিয়ে অনেক কিছু আরো নষ্ট বের হয়, সেক্ষেত্রে আলাদা করে সার্ভিস চার্জ যুক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের উপরে।
জি, তো দর্শক মন্ডলী আপনাদেরকে এখানে দেখাবো আরো যে ভাইয়েরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই গাড়িটা কি নষ্ট হয়েছে, মানে কি ঠিক হচ্ছে এটার?
এটা এই গাড়িটার কাজ প্রায় কমপ্লিটের দিকে।
জি
এই গাড়িটার ইঞ্জিনের সমস্যা হয়েছিল, ইঞ্জিনের পেনিয়াম টেনিয়ামগুলো নষ্ট, বেয়ারিং নষ্ট হয়েছে, ক্যাম রোকার নষ্ট হয়েছে, কানেক্টিং গেছে, রিং পিস্টন ভাল্ব এগুলো গেছে, চেন সেট গেছে, প্লাস হচ্ছে বল লেসারটা গেছিলো, তারপরে হচ্ছে সকা বয়েল সিল গেছে, তারপর হচ্ছে হেডলাইটের বাল্ব জ্বলে না, সুইচগুলো প্রবলেম, ক্যাবেল ট্যাবেলগুলো প্রবলেম ছিল, এগুলার কাজ করা হলো আর কি। ব্রেক শুগুলো, চাকার বেয়ারিংগুলো ভাঙছে, ওগুলো খুলে নিয়ে আসছি, কাজ করানো হয়েছে।
তো এটাতে সর্বমোট রিপেয়ার বিল কত আসছে আপনাদের এখানে?
এটাতে ওভারঅল ওভারঅল আপনার এটা আসবে পঁচিশশো টাকা ফুল গাড়ি কমপ্লিট, কমপ্লিট ইঞ্জিন থেকে শুরু করে মানে সামন পিছন
পঁচিশশো টাকার মধ্যে এটা ফুল গাড়ি ঠিক হয়ে যাবে একদম কমপ্লিট। তো আপনারা এখানে অবশ্যই আসবেন, ভাই ভাইকে ভিডিও দেখালে ভাই কিছুটা ডিসকাউন্ট করে দেবে ভিডিওর জন্য আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
তো আরও অন্যান্য কি কি আছে সেগুলো আমরা দেখি। ভাই এটা গাড়ি কি নষ্ট হয়েছে, কি সমস্যা হয়েছে?
ভাই এটা হচ্ছে ম্যাগনেটের সমস্যা, আর হচ্ছে একটু ওয়েল পরে এই সাইডে আসলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা যাই হোক,
আবার টেপিটের টেপিটের সমস্যা, এই গাড়িটাতে একটু টেপিটের সমস্যা, সাউন্ড করতেছে, ওটা সাউন্ড ক্লিয়ার করার জন্য এখন কাজ করা হবে
জি আচ্ছা আচ্ছা, এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রিপেয়ার হচ্ছে।
এখানে।
এটা রিপেয়ার খরচ কত আসছে?
এটাতে তিনশো টাকার মতো।
তিনশো টাকার মতো। তারপরে ভাই এই গাড়িটা দেখতে পাচ্ছি, এটাতে আসলে কি সমস্যা হয়েছে একটু বলবেন?
এটা যেটা সত্যি কথা বলা, আমার এই এক বন্ধুর গাড়ি, এটা কিন্তু বাহিরের গাড়ি, এটা হুন্ডা গাড়ি।
জি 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 জি
এটার সমস্যা হয়েছিল ওই যে লকটা, যে লক লাগাবে ব্যাগ হুক, ওটার নাট ভেঙে গেছে, ওটা বের করলাম। এদিকে চাকার বেয়ারিং আছে, বেয়ারিংগুলো একদম ভেঙে গেছে, ওটা ঠক মারে এই বেয়ারিংগুলো চেঞ্জ করবো, প্লাস আর কি টুকটাক কাজ করা করা লাগবে।
জি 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 আচ্ছা, টোটাল এটাতে রিপেয়ার বিল কত আসবে?
এটা দুইশো টাকার মতো আসবে।
দুইশো টাকার মধ্যে কিন্তু এই গাড়িটি সার্ভিসিং হয়ে যাবে।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী আপনাদের গাড়ি এখানে আপনারা নিশ্চিন্তে এসে সার্ভিসিং করাতে পারেন। ভাইয়েরা অনেক অভিজ্ঞ আর দীর্ঘদিন থেকে এই সার্ভিস দিয়ে আসছে। তো আশা করি আপনারা সেখান থেকে অনেক উপকৃত হবেন। ভাই এই গাড়িটার কি সমস্যা?
এই গাড়িটার যত প্লাস্টিক আইটেম আছে এটা লাগাবো, প্লাস্টিক আইটেমগুলো সব কমপ্লিট লাগাবো।
জি
আর সকাপগুলো একটু ওয়েল সিল গেছে, ওয়েল সিলগুলো লাগাবো। ইঞ্জিনে একটু টুকটাক কাজ আছে, বেশি না, টুকটাক কাজ আছে এই আর কি, একটু রিপেয়ারের কাজ আছে।
বিল কত বিল আসতেছে? তারপরও
এটাতে আপনার ছয়শো পঞ্চাশ টাকার মতো আছে।
ছয়শো পঞ্চাশ টাকার মতো আসবে। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু রিপেয়ার হয়ে যাবে। আপনারা দেখছেন এখানে সামনের চাকা সব কিছু খুলে রাখা হয়েছে, এগুলো ওয়াশ করা হচ্ছে, অনেক ধুলো আছে। আর এগুলো হচ্ছে এনাদের অপারেটিং টেবিল। এখানে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, তারপরে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, আরও অন্যান্য যেগুলো এখানে থাকে।
তো আপনারা সেটি দেখতে পাচ্ছেন অপারেটিং টেবিল। আর এগুলো হচ্ছে এনাদের সার্ভিস পয়েন্টের আলাদা জায়গায় স্পেস, এখানে গাড়িগুলো স্টোর করে রাখা হয়। আর এনা
অনলাইন জব কার্ডও করা হয় এখানে।
এনাদের এটি হচ্ছে অফিস রুম, এখানে আপনারা এসে গাড়ির রেখে, হ্যাঁ ম্যানেজার, এখানে ম্যানেজার যিনি আছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মানিক।
আচ্ছা, আপনার
আমি।
এখানে সবকিছু দেওয়া আছে, যে এখানে ম্যানেজারের ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, MILON BAZAR রংপুর। দর্শক মণ্ডলী, আপনাদেরকে ঠিকানা বলে দেওয়া হয়েছে আর এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এই ঠিকানায় আসতে পারেন। ফায়ার সার্ভিসের পাশেই, এই এটা হচ্ছে রংপুর ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের পাশেই এনাদের শোরুম। তো এখানে যিনি আছেন সার্ভিস নিচ্ছেন, একজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, তিনি তিনি এখানে এর আগে সার্ভিস করিয়েছেন কিনা বা কেমন এখানকার সুবিধা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আসসালাম, আমার নাম সবুজ।
আচ্ছা ভাই, আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা। আচ্ছা, এখানে আপনি যেহেতু MILON BAZAR-এ এসেছেন, এখানে মোটরসাইকেল সার্ভিসিং করানোর জন্য এসেছেন, আপনার মোটরসাইকেলে কি সমস্যা?
আমার মোটরসাইকেলের এমনি একটু হেডের প্রবলেম, সেটা সলভ হচ্ছে।
আচ্ছা
MILON BAZAR সার্ভিসিং সেন্টার সবাই দক্ষ, টেকনিশিয়ান যারা আছেন খুব সুন্দর কাজ করেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি এর আগে এখানে এখানে এসেছেন এবং সার্ভিস নিয়েছেন?
আমি রেগুলার এখানে আসি, এখানেই সার্ভিস নিয়েছি, আবারও আজকে আসছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে আপনার মন্তব্য পাওয়া গেল যে এনারা অনেক ভালো কাজ করেন।
অনেক ভালো এবং দক্ষ।
তো দর্শক মণ্ডলী, আমাদের এখানে যে ভাই সার্ভিস নিচ্ছেন উনি আপনাদেরকে তার মন্তব্য জানালেন।
জি জি।
আপনারা যদি অবশ্যই সার্ভিসিং নিতে চান তাহলে নিশ্চিন্তে আজই চলে আসুন MILON BAZAR ফায়ার সার্ভিসের পূর্ব পাশে, এখানেই আপনারা চলে আসবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।